আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে একজন মেয়ে, যে আমাদের কথা বোঝার কথা, আমাদের মনের কথা বোঝার কথা। সে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, সে আমাদের পুলিশ মন্ত্রী, তা সত্ত্বেও আমাদের রাজ্যে কেন এরকম ঘটবে অনাচার?
৮ থেকে ৮০ কেউ বাদ গেল না। গ্রামের বধূরা বাচ্চা কোলে নিয়ে প্রতিবাদ মিছিলে হাঁটলেন, চিৎকার করে চাইলেন নিষ্পাপ ডাক্তার মেয়েটির জন্য বিচার। ছোট মেয়েটার হাত ধরে এদিন আরজি কর কাণ্ডের বিচার চাইতে পথে নামলেন গ্রামের বহু মায়েরা। তারা বললেন, আমারও মেয়ে বড় হচ্ছে, তাই আমরা কি করে ঘরে বসে থাকি। গ্রামের হাজার হাজার মহিলা এদিন পথে নেমে গর্জন করলেন। সকলেই একসঙ্গে চিৎকার করে জানালেন তারাও নিষ্পাপ মেয়েটির হয়ে বিচার চায়।
বিচার চাই, বিচার চাই,
প্রতিবাদ মিছিলের মাথা থেকে শেষ পর্যন্ত লম্বা লাইন যে কত কিলোমিটার ছাড়িয়ে গেছে তা আর কেউ লক্ষ্য করলেন না। গত কয়েক দশকে কোনো ঘটনায় রাজ্য জুড়ে এত অরাজনৈতিক মিছিল হয়নি, এভাবে পথে নামেনি জনগণ। এতদিন শহর ও শহরের লাগোয়া এলাকাগুলোতে আরজি করের বিচার চেয়ে প্রতিবাদের ঝাঁঝ বাড়ছিল। এবার সেই সারিতে নাম লেখালো গ্রামও। উত্তর ২৪ পরগনার বাদুড়িয়া থানার অন্তর্গত চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে আরজি করের বিচার চেয়ে পথে নামলো হাজার হাজার মহিলা। এই প্রতিবাদ মিছিলে পায়ে পা মেলালো ৮ থেকে ৮০ সব বয়সীরা। শিশুদের হাত ধরে গ্রাম্য বধূরাও এলেন আরজি করের ঘটনার বিচার চাইতে। গ্রামের হাজার হাজার মহিলাদের চিৎকারের ভাষা ছিল একটাই, উই ওয়ান্ট জাস্টিস.
আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে একজন মেয়ে, যে আমাদের কথা বোঝার কথা, আমাদের মনের কথা বোঝার কথা। সে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, সে আমাদের পুলিশ মন্ত্রী, তা সত্ত্বেও আমাদের রাজ্যে কেন এরকম ঘটবে অনাচার? এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে রাস্তায় নেমেছি। আমরা এর বিচার চাই, বিচার হতেই হবে।
স্কুল পড়ুয়া কিশোরী, কলেজ ছাত্রীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এদিন ছিল চোখে পড়ার মতো। কোলের শিশুকে নিয়েও বিচার চেয়ে পথে নামলেন বহু মায়েরা। গ্রামের বহু বৃদ্ধাকেও এদিন এই প্রতিবাদ মিছিলে পা মেলাতে দেখে অনেকেই বললেন, এমন প্রতিবাদের স্বর আগে কখনো দেখা যায়নি এই গ্রামে। প্রতিবাদ মিছিলে পায়ে পা মেলালেন এলাকার পুরুষেরাও। এই প্রতিবাদ মিছিলের উদ্যোক্তা শ্রীকান্ত মৈত্র ও সুকৃতি সরকার জানালেন, এত মানুষের স্বতঃস্ফূর্ত সমাগম হবে তা আমাদের চিন্তার বাইরে ছিল। তবে তাদের দাবি, হাজার হাজার নারী ও পুরুষের জনগর্জন তীব্র করবে প্রতিবাদের ভাষা।
এরকম অমানবিক নরপিশাচের মতো কাজ আমরা আজকে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। তার উদ্দেশ্যেই আমাদের এত বড় প্রতিরোধ আন্দোলন, তার জন্যই আমরা রাস্তায় নেমেছি যে সঠিক বিচার হোক এবং সঠিক শাস্তি হোক।
কয়েক মাইল হেঁটে যাওয়া এই মিছিলে যত সময় গেছে ততই মানুষের জমায়েতে মিছিলের দৈর্ঘ্য হয়েছে আরও বড়। সেই সঙ্গে জোরালো হচ্ছে আরজি কর কাণ্ডের প্রতিবাদের স্বর। ব্যুরো রিপোর্ট, Naya jamana.